তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তা আজকে আপনাদের জানাবো এই যে পেঁয়াজ চারা দিয়েছি, কী কোম্পানি আপনারা দেবেন ধান তোলার পরে। দেখুন, তো এটা আমি মোটামুটি এক জায়গায় এখানে দেখুন দিয়ে আরও অন্য জায়গাতে দিয়েছি। আমি মোটামুটি 10 কাঠাতে আমি পেঁয়াজ চাষ করি, দমে একটা রিস্ক নিই না। তো যে পেঁয়াজটা করি এটা কিন্তু আমাদের ঘরের মধ্যে এক বছর যাবৎ থেকে যায়, কিন্তু পচে না। দেখুন, এটা হাইব্রিডের মধ্যে পড়বে। হ্যাঁ, এই যে চারাগুলো দেখুন খুব সুন্দর বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন? এইভাবে দিবেন, আপনার যদি দেওয়ার থাকে কারো, এভাবে দিবেন। তো এটা কিন্তু যখন কম দাম থাকে পেঁয়াজ, তখন আমরা এই পেঁয়াজ কিন্তু বার করি না, আমাদের থেকে যায় মোটামুটি। যখনই দাম পাই তখনই বের করি। এই পেঁয়াজ পচেই না, একদম না বললেই চলে। এক বছর যাবত এমনি আমার বাড়িতে রাখি, কোনো কোলেস্টার ফোলেস্টার কিন্তু রাখি না। এটা হচ্ছে দেখুন পেঁয়াজটার নামটা আমার নাম দিয়ে দেবো, সুখসাগরের পেঁয়াজ বটে। এটা হচ্ছে কলস কোম্পানির মাল। এই যে কলস নিচে লেখা আছে না, দেখুন এই কলস। এটা কিন্তু এই সুখসাগরে আছে আরও কোম্পানি ওলোকা, তো ওলোকাটা ভালো নয়। এটার মাল কিন্তু খুব ভালো, কলসের পচে না, ভালো আছে। আমরা এই কলসের থেকে কলসে করি মোটামুটি বিঘাটেক মতো পেঁয়াজ করি, বেশি করি না, রিস্ক নিই না কোনো চাষের মধ্যে কিন্তু আমি, বুঝতে পারলেন যে এখনের যে চাষের অবস্থা, কোনো চাষের রিস্ক নেওয়াটা কিন্তু আপনার পক্ষে ঝুঁকি, বুঝলেন? কোনো জিনিসের দাম থাকে না ঠিক মতো, বুঝলেন? তো ধন্যবাদ। পেঁয়াজ লাগাবার পরে আপনাদের দেখাবো আবার ভিডিও। এভাবে আপনারা চারা করবেন। দেখুন ছোট ছোট এ করে, এই যে দুই হাতের কিংবা আড়াই হাত জায়গাটা ছোটো, এটা মাঝে ভাগ করে নেবেন, জল দিতে আপনাদের সুবিধা হবে। ফসফেট সার দিয়ে তৈরি করবেন মাটিটা। ধন্যবাদ।